বাসায় ডিম থাকলে সহজ আর দারুণ মজার ডিমের রেসিপিটি বানিয়ে নিতে পারবে মাত্র 10 মিনিটে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে এখানে একটা বোল নিয়েছি, আর বলে আমি ডিম ভেঙে নিব। আমি 4টে ডিম দিয়ে করব। তো এই যে 4টে ডিম নিয়েছি, আমি এক একে ডিমগুলো ভেঙে নিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়া 1 চামচ আর স্বাদ বুঝে লবণ। তো দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেলে চলে যাবো এখন আমি চুলায়। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর এক টুকরো বাটার দিয়ে এই যে বাটারটা আমি খুব সুন্দর করে গলিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব ডিমের সেই মিশ্রণ, সবটুকু দিয়ে দিব। দিয়ে আমি 1 মিনিটের মতো অপেক্ষা করব। তো যখন নিচের পাশটা যে ডিমে হয়ে আসবে তখন আমি চামচ দিয়ে এভাবে সরিয়ে দিব। আবারও আমি খানিকক্ষণ অপেক্ষা করব 1 মিনিটের মতো। তো করে করে এইভাবে আমি চামচ দিয়ে সরিয়ে সরিয়ে ডিমটা ভেজে নিব। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিব। উল্টে যখন দুই পাশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি একটু চামচ দিয়ে কেটে কেটে দিব। খুব বড় করব না, খুব ছোটও করব না, দেখো মিডিয়াম করে কেটে নিচ্ছি। ছোট ছোট করলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও অত মজা হবে না। তো কাটা হয়ে গেলে আমি একটু উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু ভেজে নিব ডিমগুলো। তো ডিমগুলো যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি ডিমগুলো উঠিয়ে রাখবো। তো সবগুলো ডিম আমি উঠে রেখে একই প্যানে দিয়ে দিব আবারও এক টুকরো বাটার, আর দিব এখানে একটা রসুন আমি মিহে কুচি করে নিয়েছিলাম। তো সবটুকু দিয়ে আমি একটু ভেজে নিব। যখন ব্রাউন কালার আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিব এখানে 1 কাপ লিকুইড দুধ। এই দুধটা কিন্তু আড়ঙের দুধ, অনেক ঘন, তো জাল করে আর ঘন করার দরকার হয়নি। আর এখানে কর্নফ্লাওয়ার দেওয়া, তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। একটু পরে দেখবা ক্রিমের মতো ঘন হয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা সেই ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে দিব। তো যখন সব কিছু মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চামচ চিলি ফ্লেক্স। আর এটা হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা, এটা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, অবশ্যই এটা তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো দিয়ে আমি খুব সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রাখবো এই পর্যায়ে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো দেখো মেশানো হয়ে গেলেই কিন্তু আমার হয়ে গেল। তো এই পর্যায়ে চুলাটা অফ রেখে আমি জাস্ট 5 মিনিট একটু ঢেকে রেখেছি। তারপরে দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে।
মাশাআল্লাহ। তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তোমরা চাইলে ফ্রেশ ধনিয়া পাতা আরও একটু চিলি ফ্লেক্স উপরে ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিতে পারবে। তো এটা খাওয়ার পরে জাস্ট আমি ফিদা হয়ে গেছি, এতটাই মজার ছিল। তো বাসায় ডিম আর দুধ থাকলে খুব সহজে 10 মিনিটে বানিয়ে নিতে পারবে এই বাটার গার্লিক এগ রেসিপি। বাসার ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।